মানে ফার্স্ট হওয়ার পেছনে টেন স্কুলের টিচারদের সবচেয়ে বেশি অবদান রয়েছে।
আমি এখানে আসার মূল উদ্দেশ্য এটা ছিল না যে সংবর্ধনা পাবো, মূল উদ্দেশ্য ছিল টেন এম এস এর সকল টিচার এবং স্পেশালি আইমান সাদিক ভাইয়া এবং মুনজিন আপুর সাথে দেখা করা। তো তাদের জন্য আমি চাই সবাই একটা করতালি দিবেন।
Thank you.
এখানে এই অনুষ্ঠানে এসে আমার অবশ্যই অনেক ভালো লেগেছে, অনেক মজা করেছে, অনেক মজার মজার কথা বলেছে, অনেক এনজয় করেছি এখানে অনুষ্ঠানে।
আসলে আমি তাদের আপনজন মনে করি যারা সবসময় আমাদের পাশে থাকে, আমাদের সাপোর্ট করে, সঠিক দিক নির্দেশনা দেয়। আর আমার আপনজন হলো টেন মিনিটস।
ফ্রি ভিডিওগুলো দেখেছি বা টিপসগুলো নিয়েছি। শেষ মুহূর্তে এসে যে আমার এই রেজাল্ট এত ভালো হয়েছে, এর জন্য আমি খুবই আনন্দিত এবং টেন মিনিট স্কুলকে অনেক ধন্যবাদ জানাতে চাই।
আমার প্রত্যেকটি টিচারের ক্লাস খুবই ভালো লাগে, বিশেষ করে ফারদিন ভাইয়ার ক্লাস।
জারিনা অনেক সুন্দর করে বুঝায় ক্লাসে, হচ্ছে এত সুন্দর করে বুঝেছে যে আইসিটি তো পরীক্ষায় যে আমি লিখতেও পারছি আর আইসিটিতে আবার একশো আসছে।
Nice meeting you. ইমাম, কেমন আছো? তুমি কোরআনের হাফেজ, তুমি তিন বছর আগে হাফেজি শেষ করছো, তুমি তোমার ক্লাসে ফার্স্ট হও, তিন বছর ধরে তারাবি পড়াইতেছো। আরো কিছু বলবো? হাই।
মজার ছলে ছলে এমন ভাবে যে পড়ানো যেটা আমি আসলে জানতামই না টেন স্কুলের সঙ্গে থাকতে না পারলে।